আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি রান্না করব দেশি মোরগ, যেটা আমার নিজের পালা। মোরগটা আমার আম্মা পরিষ্কার করে দিচ্ছে, সুন্দর করে পরিষ্কার করে আমাকে দিয়েছে, একদম বেছে পুড়ে টুড়ে রেডি। আমি এখন শুধু কেটে রান্না করব। আমি এখন এই মোরগটাকে কেটে নিব, কেটে তারপর সুন্দর করে ধুয়ে নিব। দেখতে পাচ্ছেন কোনো একদম গুটি পাক নেই, একদম পরিষ্কার, কারণ এটা অনেক বাড়তি একটা মোরগ। আমি মোরগটাকে একটু ভালো করে ধুয়ে নিব। আমার ধোয়া হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিব মরিচের গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিব ধনিয়া গুঁড়া, এরপর দিয়ে দিব জিরা গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এরপর দিয়ে দিব আদা রসুন বাটা, এরপর দিয়ে দিব পরিমাণ মতো তেল, এরপর দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। এখন আমি খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, মাখানোর মধ্যেও কিন্তু টেস্ট বাড়ে। খুব ভালো করে মাখালে রান্নাটাও ভালো হয়। আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি হাতটা দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব মোরগটাকে কষানোর জন্য। আমি কিন্তু চুলায় দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নিব, কারণ যেহেতু দেশি মোরগ একটু শক্ত, একটু সময় লাগবে রান্না হওয়ার জন্য, নাহলে কিন্তু মাংসটা শক্ত থাকবে। আমি একদম লো হিটে রান্না করে নিব অনেকক্ষণ লাগিয়ে। আমি কষানোর জন্য কিন্তু আরেকবার একটু পানি দিয়ে দিব, যাতে করে মাংসটা ভিতর থেকে নরম হয়। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার মতো লো হিটে। আধা ঘন্টা পর পানিটা শুকিয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব কয়টা আলু। দেশি মোরগের মধ্যে কিন্তু একটু আলু না দিলে ভালো লাগে না। এখন আর একটু ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে ঝোল দিয়ে দিব।
দেশি মোরগ রান্না করার জন্য এক্সট্রা কোনো মশলা দেওয়ার দরকার নেই, শুধু গরম মশলা দিলেই হবে। গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, এতেই হবে, এক্সট্রা মশলা দেওয়ার কোনো দরকার নেই। দেশি মোরগের কিন্তু আলাদা এমনিতেই একটা টেস্ট আছে। আমি ঝোল দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব লো হিটে। দেখতেই পাচ্ছেন আমার মাংস আলু কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আরও কতক্ষণ রেখে দিব। আর দেশি মোরগের সঙ্গে কিন্তু পোলাও না হলে ভালোই লাগে না, সাদা পোলাও। আমি এই জন্য আরেকটা চুলায় সাদা পোলাও রান্না করে নিচ্ছি, কারণ দেশি মোরগের লাল ঝোল আর সাদা পোলাও এই কম্বিনেশনটা কিন্তু খুব মজার। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। আমি কাঁচামরিচটাকে একটু ভেজে নিয়েছিলাম, এতে করে কিন্তু মোরগের টেস্টটা অনেক ভালো হয়। আপনারা এইভাবে একদিন দিয়ে দেখবেন। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার মতো রেস্টে, চুলাটা অফ করে। আধা ঘন্টা পর এখন পরিবেশনের পালা। তো ভালো থাকবে সবাই, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।